কাজ শেখার আগে অনেক কিছু বেসিক জানা দরকার। বেসিকের মধ্যে কি ফার্স্ট হচ্ছে আসে আমরা এই কেউ কেউ মনে করি মাউস হুদায় চাপি, ঠিক আছে না, এই কাজটা করা যাবে না। সেকেন্ড, এই যে কিবোর্ডে হুদায় এসে এভাবে কেউ মারে, ঠিক আছে না, ওটা করা যাবে না। তুমি কাজ করো সমস্যা নেই, আর তুমি টাইপিং করো সমস্যা নেই, কিন্তু কেউ আছে যে এভাবে টানে, এই যে এই পোর্টগুলো আসে টানে, ওগুলো কিন্তু তাড়াতাড়ি খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তারপরে এই যে মনে করো যে পিছনের যতগুলো পোর্টগুলো আছে ওগুলো নিয়ে কেউ কেউ নাড়াচাড়া শুরু করে, আর বিভিন্ন রকম টানাটানি এগুলো করলে অনেকগুলো সমস্যা হতে পারে কম্পিউটারে। তাই এতদূর না যাই, আমরা আজকে একেবারে বেসিক দিয়ে শুরু করবো নাকি? ফার্স্ট আমাদের computer তো মোটামুটি সবগুলো চিনি নাকি? চিনি না?
জি।
তাও আরেকবার কি বলা হবে নাকি থাকিবে?
তারপর আরেকবার বলেন যারা জানতে পারে।
আচ্ছা বলি। আর এখন যারা নাই ওরা, আমরা এখানে একটা গ্রুপ একটা আমাদের আছে, হ্যাঁ, ওই গ্রুপে আমি একটা করে লিঙ্ক দেই। আমি মানে ওইখানে হয়তো বা আমি গুগল মিটে ওটা করতে চাইছিলাম, কিন্তু গুগল মিটে হচ্ছিল না, ওরকম মানে আমার গুগল ড্রাইভ নাই ফাঁকা, ওই জন্য ওইখানে হচ্ছে না। তা আমি এই ক্লাসগুলো রেকর্ড হওয়ার পরে ওইখানে থাকে যাবে, ওখান থেকে যে কেউ ওই লিঙ্কে ঢুকলেই পরে ওগুলো দেখতে পারবে। যদি কারো মনে হয়েছে যে এরপরে ওগুলো আবার দেখা দরকার, একটু স্ক্রল করে তখন দেখে নিবে, যে যে জায়গায় মনে থাকবে না, ঠিক আছে না, ওটা তখন আবার দেখতে পারবে।
পুনরায় দেখতে হবে, যাতে কনফিউশন আছে। ঠিক আছে,
ওই লিঙ্কটা আমি তোমাদেরকে সবাইকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে দিব, ওটা তখন তোমরা ইউজ করতে পারবে, সমস্যা নেই। এখন আমরা এটা এখন আছে, এটা ডেস্কটপ একটা, ঠিক আছে না, এটা পুরোটা একটা ডেস্কটপ computer. আবার তো ডেস্কটপ computer ছাড়া আরও আছে, ল্যাপটপ আছে, আরও অনেকগুলো computer আছে, কিন্তু ও কম্পিউটার সায়েন্সেরও জানা আছে। তো এত দূর না যায়, এগুলো সবাই জানে বেসিক। আমাদের আসলে ওই টপিকও না, আমাদের টপিক এখানে হচ্ছে আমাদের বেসিক কাজগুলো শিখে, ঠিক আছে না। বেসিক কাজের মধ্যে আমাদের হচ্ছে অফিসিয়ালি যেগুলো কাজ, অফিসিয়ালি কাজের মধ্যে থাকে অ্যাপ ডেভেলপ, ওয়ার্ড থাকে, ms word থাকে, এক্সেল থাকে, powerpoint থাকে, ঠিক আছে, সঙ্গে বেসিক ইন্টারনেট ব্রাউজিং, এইটাই হচ্ছে আর কি বেসিক কাজগুলো। আর বেসিক কম্পিউটারের মোটামুটি যেগুলো শেখানো দরকার, কম্পিউটারে এইখানে ঢুকা বা এখানে ঢুকা কেমন ক্লিক করতে হবে, এগুলো আসলে বেসিক, এগুলো আসলে তোমাদের শেখানো হবে। আর যদি সেরকম হয় সঙ্গে গ্রাফিক্সটা এরপরে অ্যাডভান্স লেভেল হয়, তারা গ্রাফিক্স এরপরে শিখবে, ওরা এরপরে গ্রাফিক্স আলাদাভাবে শিখতে হবে, ঠিক আছে, আলাদা কোর্স ফি দিয়ে ওদেরকে শিখতে হবে। আরও যদি অ্যাডভান্স অন্য অন্য কিছু শিখতে চায় তবুও শেখানো হবে, যার যেটা মন চাইবে এরপর শেখানো হবে, ঠিক আছে। আপাতত মানে প্রথম অবস্থায় যে কেউ হোক ওকে সর্বপ্রথম আগে শিখতে হবে যে বেসিক ওর কমপ্লিট আছে নাকি। বেসিক ওর যদি কমপ্লিট থাকে তাহলে যে কোনো জায়গায় লাগাই দিলে পারবে, যদি বেসিক যদি কমপ্লিট না থাকে তাহলে ও বাকিগুলো পারবে না।
সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, পারবে না মানে কি, ওকে এখন আমি যদি বলি অমুক কাজটা করো, ও পারবে না, তখন আবার মনে ওকে বেসিকটা আমাকে বলতে হবে যে ওইখানে ওখানে ক্লিক করো। আর ও তখন বেসিকগুলো মোটামুটি পারবে, আমি বলবো যে অমুক জায়গায় ক্লিক দাও, বা যে কেউ বলবো অমুক জায়গায় ক্লিক দাও, তখন তুমি পারবে। এখন এরকম হলো যে কোনো একটা computer আমরা গেছি বা পরীক্ষা দিতে গেছি, এই computer এখন অন্য কারো, ওরা বিভিন্ন রকম সেটিং করে তুলতে পারে। এখন এই সেটিংগুলো আমাদের ঠিকঠাক করে কম্পিউটারে বসার সময় আগে ওই সেটিং টেটিংগুলো দেখতে হবে যে কীরকম আছে নাই, এগুলো দেখার পরে আমাদের ওই কম্পিউটারে বসে কাজ শুরু করতে হবে। পরীক্ষা দেওয়ার সময় কিন্তু এগুলো সমস্যা হয় অনেক বেশি। আমি অনেকগুলা বিটিভির লেভেল করছি, ইয়ার লেভেল করছি, মাস্টার ট্রেনার করছি, তো এগুলো থেকে আমি দেখছি এরকম প্রবলেম হয়। এগুলো যেহেতু হাই লেভেল বিএসসি টাইপের ওগুলো পরীক্ষা হয়, আর তোমাদের এগুলো হয়তো বা এত হার্ড হবে না, কিন্তু তাও হইতে পারে। এখন বলা যায় না, সরকার যেহেতু হয়ে আছে। আর অবশ্যই তো তোমরা প্রত্যেকে সার্টিফিকেট নিবা, সার্টিফিকেট লাগবেই, বেসিক সার্টিফিকেট অবশ্যই লাগবে। তো এখন এই আর কি কথা, এখানে এরকম কিছু নেই। এখন তাহলে আমরা যাই কাজে যাই। ডেস্কটপ, এটা computer, ডেস্কটপ কম্পিউটারের মধ্যে আসলে অনেক কিছু জিনিস মিলে ডেস্কটপ computer হয়। তার মধ্যে এটা হচ্ছে মনিটর, তারপরে এটা কিবোর্ড, মাউস, আর এটা হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট।
কিবোর্ড, মাউস,
এর ভিতরে আসলে মাদারবোর্ড আছে, র্যাম আছে, রোম আছে, হার্ড ডিস্ক আছে, আরও অনেক কিছু, ঠিক আছে না?
আমাদের কাছে দিলাম।
এখন এই যে আমাদের এখানে মাউস আর কিবোর্ড, এটা হচ্ছে ইনপুট ডিভাইস, ঠিক আছে? মনিটরটা হচ্ছে কি ডিভাইস? Output device.
Output device
মানে আমরা যা দেখতে পাই বা যেগুলো বাইর করতে পারবো ওগুলো হচ্ছে আউটপুট ডিভাইস, আর যেগুলো আসলে মানে ওখানে নিব বা জমা করবো সেটা হচ্ছে ইনপুট ডিভাইস।
করা যায় বা দেওয়া যায় ইনপুট ডিভাইস।
তাহলে এই পেনড্রাইভ হচ্ছে ইনপুট ডিভাইস।
এটা হচ্ছে ইনপুট ডিভাইস।
এই আর কি, এরকম অনেক কিছু আছে। ওয়েব ক্যাম আছে, ওয়েব ক্যামও হচ্ছে আউটপুট ইনপুট ডিভাইস হয়, web cam input device, scanner আছে। তো এরকম আমাদের অনেক কিছু জিনিসপত্র নাই দেখে এগুলো দেখা যাচ্ছে না। আমি আসলে চাচ্ছিলাম যে একটা স্লাইড ইয়া করে স্লাইডের মাধ্যমে ক্লাস নেওয়ার, তা আসলে আমার হাতে ওরকম সময় নেই দেখে আমি এটা করতেছি না, ঠিক আছে? আর আমার মনে হয় না যে এইসব স্লাইড ট্লাইড করে এত সময় লস করার আমারও দরকার নেই। তো এইভাবে বেসিক কথাবার্তা বলতে বলতে এগুলো সব শেখা হবে। আর এগুলো স্লাইডে যদি দেখায় তাহলে মনে হবে না খালি দেখানো হচ্ছে। এখন আমার কথা হচ্ছে তোমরা এতদিন যাবৎ এই যে পলিটেকনিকে ছিলা, তোমাদের একটা বেসিক অ্যাপ্লিকেশন বই ছিল, এখনো আছে মনে হয় না?
জি,
ওই বইটা ফুললি এখানে কাজে দিবে। ওই বইটা প্রয়োজনে আজকে থেকে পড়া শুরু, আবার নতুন করে, ঠিক আছে? মানে যা কিছু আছে সব ওই বই থেকে এখানে কিন্তু কপি পেস্ট করা হবে। মানে ওইখানে শুধু বইয়ে লেখা আছে আর এখানে প্র্যাকটিক্যালি কাজ হবে। এই প্র্যাকটিক্যালি আর পড়া অনেক ডিফারেন্স আছে, কারণ প্র্যাকটিক্যালি শুধু পড়াই যায়, প্র্যাকটিক্যালি পড়তে হয় এই কারণে যাতে এই যে আমি যেরকম এখন বক্তব্য দিতে পারছি, বা একটা বক্তা একজন বক্তব্য দিবে আর শ্রোতা শুনবে, এই কারণে বই আসলে পড়া দরকার। কিন্তু প্র্যাকটিক্যালি একেবারে ভিন্ন, প্র্যাকটিক্যালি নিজে হাতে যেটা করবে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ। প্র্যাকটিক্যালের সঙ্গে আসলে ওইসব বইয়ের বা আরও যেরকম এরকম শিট টিট আছে এগুলোর সঙ্গে কোনো মিল নাই, পুরাই ভিন্ন। যাই হোক, এখন আমরা মোটামুটি নাম টামগুলো শুনলাম, এখন দেখি যে পিসিতে আর কি কি আছে নাকি। এখন তাও তো মোটামুটি মনে হয় সবাই জানে কি কি আছে। যদি দেখি পিসির সামনে প্রথমে এখানে আসলে পাওয়ার বাটন আছে, ঠিক আছে?
হ্যাঁ, পাওয়ার
হ্যাঁ, প্রতিটা পিসিতে ভিন্ন ভিন্ন জায়গায় থাকতে পারে পাওয়ার বাটন, পাওয়ার বাটন আছে, রেজিস্টার বাটন আছে, ঠিক আছে, আরও অনেক অনেক বাটন আছে।
পাওয়ার বাটন চিহ্ন দেখেছি,
এখানে আবার এই যে একটা ডিভিডি ড্রাইভ আছে, ঠিক আছে। এটা আসলে রেজিস্টার বাটনটা এইটাই সম্ভবত, হ্যাঁ, কাজ করে কিনা জানি না, কিন্তু এটা হচ্ছে পাওয়ার বাটন। এখন কিছু কিছু পিসির এখানে লেখা থাকবে পাওয়ার বাটন, সবাই দেখতে পাচ্ছ তো নাকি, এই যে পাওয়ার বাটন, বা অন্য অন্য পিসির এই যে এটা যেরকম পাওয়ার বাটন, এটা এই যে এখানে পাওয়ার বাটন, এই যে পাওয়ার বাটনে এরকম একটা চিহ্ন থাকে, ঠিক আছে।
এই যে এখানে
তাছাড়াও আবার কিছু কিছু পিসির এখানে লেখাও থাকে, ঠিক আছে, আবার ভিন্ন কোনো পিসির এইখানে আছে, থাকতে পারে, এটা একটু দেখে নিলে পাওয়া যাবে।
দেখা যাবে, যে কোনো জায়গায় থাকতে পারে।
তাছাড়া এখানে আর কয়েকটা আছে পোর্ট, এগুলো হচ্ছে ইউএসবি পোর্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে ইউএসবি পোর্ট, ইউএসবি এটা 2.5।
পোর্ট আছে, ইউএসবি পোর্ট, হ্যাঁ
তারপরে এখানে আছে সামনে আবার আছে এই যে একটা আছে স্পিকার লাগা যাবে, একটা হেডফোন লাগা যাবে, ঠিক আছে।
খোলা আছে, খোলা আছে,
স্পিকার দিয়ে কথা বলা যাবে, আর একটা হেডফোন দিয়ে কথা শোনা যাবে, ঠিক আছে, বা এই যে গান শোনার জন্য স্পিকার ওটা ইউজ করা যাবে। এখন তাহলে আইসা যায় এদিকে একটু পিছনে, পিছনে বলতে এই পিসিটা যেহেতু খোলাইছি তাহলে ভিতরেরও কিছু জিনিস নিয়ে কথা বলি নাকি, যেহেতু খোলাই হয়েছে এই জন্য বলি, না হলে বলতাম না, ওটা বাদ দিতাম, স্কিপ করতাম। একটু পাশা দাও, হালকা করে, নাহলে দেখা যাবে না।
ফাঁকা হয়ে দেখি
এখন এখানে দেখি এখানে আসলে কি কি আছে। এখানে আসলে এই যে এটা আছে না, এটা আসলে সাদা কেবল নাম, এটা অনেকগুলো কাজ আছে। এটা দিয়ে আসলে উইন্ডোজ দেওয়ার সময় যে ডিভিডিতে লাগানো হয়, তারপরে হার্ড ডিস্কে লাগানো হয়, এটার আসলে বিভিন্ন রকম পোর্ট হইতে পারে, ঠিক আছে।
হাঁটিসে লাগানো যায়।
তো আমাদের যেরকম পোর্ট ওরকম অনুপাতে আমাদের এটা লাগাইতে হবে, ঠিক আছে। এটা খোলাখুলি আমি না করি আর অতগুলো যাচ্ছি না, এটা জানিলাম এটা সাদা কেবল, ঠিক আছে, সাদা কেবল। আর এটা হচ্ছে পাওয়ার কেবল, পাওয়ার কেবল, সাদা কেবল। আরও একটা আছে যে ইলেকট্রিক্যাল লাইনটা আসার জন্য, ওটাও আসলে কিছু কিছু পাওয়ার কেবল বলে। এটা আসলে এই পিসির আসলে একটু নিচে তো দেখা যাচ্ছে না, এইখানে আছে, হ্যাঁ, এই যে এরকম, ঠিক আছে। এখন এই পিসিতে অনেক কিছু দেখা যাচ্ছে নাকি, এই মুহূর্তে অনেক কিছু যাচ্ছে না। এটার নাম হচ্ছে, এটা তো মাদারবোর্ড গেল, এটা মাদারবোর্ড, এটা র্যাম, র্যাম আছে এখানে দুইটা। এখানে আছে আমাদের ইয়ে বলি না, রোমটা বলি না, রোম এখানে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে একটা ব্যাটারি, এই ব্যাটারির কাজ হচ্ছে, এটার নাম হচ্ছে সিমোস ব্যাটারি। এই সিমোস ব্যাটারির কাজ হচ্ছে আমাদের computer যাতে টাইমটা নষ্ট না হয় বা টাইমটা যাতে খারাপ না হয় সেই জন্য এটা সিমোস ব্যাটারি ইউজ করা হয়, ঠিক আছে। আর এটার নাম হচ্ছে পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। আর এটা বাকিগুলো সব হচ্ছে কেচিং। আর এটা হচ্ছে ডিভিডি। আর এইখানে আমাদের হার্ড ডিস্ক আছে, হ্যাঁ, এটা হার্ড ডিস্কটা, এই হার্ড ডিস্কটা আসলে হার্ড ডিস্ক না, এটা আসলে এসএসডি কার্ড। হার্ড ডিস্ক আর এসএসডি কার্ডের মধ্যে দুটো পার্থক্য আছে। হার্ড ডিস্ক হচ্ছে স্লো আর এসএসডি কার্ড হচ্ছে একটু স্পিড বা ফাস্ট, এই জন্যই ইউজ করে। বা হার্ড ডিস্কে আছে আসলে ফিতা সিস্টেমের এরকম আছে, ফিতা বা ডিস্কের মতো আছে, ওটা ঘুরে ঘুরে কাজ করে, ওখানে তখন ডাটা স্টোর হয় ঘুরে ঘুরে আলো পড়ার পরে। আর এইটাতে ডাটা স্টোর হয় একটা মানে সিপিইউ এর মধ্যে, বা এখানে একটা প্রসেসরের মতো একটা কিছু আছে, ওটা ঠিক আছে, ওটাতে জমা হয়।
মেমোরি জি।
চিপস, মেমোরি চিপস আছে, ওটাতে এটা জমা হয়। এইটুকুই শুধু পার্থক্য, আর এরকম বেশি কিছু পার্থক্য নেই। তাহলে এখানে মনে হয় আর বেশি কিছু দেখার মতো নাই। আছে র্যামটা খোলা যায়, রোমটা খোলা যায়। এখন এখানে প্রসেসরটা এরকম, ঠিক আছে, এখানকার প্রসেসরটা এইখানে ভিতরে আছে, এইটা আসলে দেখা যাবে কি, এই যে প্রসেসরটা, ঠিক আছে, এখানে প্রসেসর আছে। এখানে আসলে আরেকটা জিনিস আছে, একটা ফ্যানের মতো আছে, ঠিক আছে, এটা আসলে কুলিং ফ্যান বলে, ঠিক আছে, তো কুলিং ফ্যান আর ওটা হচ্ছে প্রসেসর। প্রসেসর যদি আমাদের অন্য কোনো computer থাকতো আমি খুলে খুলে দেখাইতাম, আর যেহেতু এটা একটা ট্রেনিং সেন্টার, আমাকে এরকম খুলে বা রাইট দেয় নাই যে খুলে খুলে দেখানোর। তবুও আমি এটা আমার মানে এটা যেহেতু খুলছি এই মুহূর্তে, এই জন্য শুধু এগুলো নিয়ে কথা বলা হচ্ছে, নাহলে এগুলো আমি বলতাম না, স্কিপ করে যাইতাম।
তারপর এই যে ওইটা কি ব্যাটারির মতো?
ওটা বললাম সিমোস ব্যাটারি। হ্যাঁ, ওটার কাজ হচ্ছে আমাদের কম্পিউটারের টাইমটা যাতে খারাপ না হয় বা সবসময় ঠিকঠাক টাইমটা থাকে, এই কারণে ওটা ইউজ করা হয়।
টাইম সবসময় ঠিকঠাক থাকে, সবসময় লাগাতে পারে।
আর কিছু প্রশ্ন করার মতো আছে বলি পারো,
আর প্রশ্ন করার মতো কিছু নাই, এটা অবশ্য বইটা পড়লে জানা যাবে।
বইয়ত পড়লে এটা জানা যাবে না। হ্যাঁ, এটা আসলে যখন ইউজ করবে ধীরে ধীরে তখন এটা জানবে, ঠিক আছে।
বইগুলা প্রপারলি সব কিছু জানাতে পারে।
হ্যাঁ, এখন এটা দেখো, এখানে আসলে এটা আসলে পাওয়ার এটা এখানে পাওয়ার থাকবে, এই পাওয়ারটা এইদিকে
সিমোস ব্যাটারি, সিমোস।
এই যে এরকম জায়গায় আসলে পাওয়ার থাকে, পাওয়ার লাইনগুলো, এই পাওয়ারের লাইনগুলো আসলে আমরা যদি পাওয়ারের সুইচটা খারাপ হয় কখনো, তখন টেস্টার লাগাই দিয়ে ওটা চালু করতে পারবো, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান। জি
তো এইখানে আসলে এই মাদারবোর্ড কাটে যাওয়ার মতো বা মাদারবোর্ড নষ্ট হওয়ার মতো কারণ একটাই থাকে, অনেক সময় হয় না মাদারবোর্ড কাটে যায় বা র্যাম নষ্ট হয়ে যাচ্ছে, এটার কারণ হচ্ছে এই পাওয়ার সাপ্লাই।
জি, পাওয়ার সাপ্লাই।
পাওয়ার সাপ্লাই যদি সমস্যা হয় তাহলে ওগুলো কাটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যে পিসি কেনার সময় বা নেওয়ার সময় সবসময় পাওয়ার সাপ্লাইটা মোটামুটি ভালো মানে নেওয়ার চিন্তা করতে হবে। তো এখানে আর এরকম কিছু নাই। এই সাদা কেবলটা জানা হলো, এর নাম পাওয়ার কেবল, আর এটা হচ্ছে র্যাম, এটা রোম আছে এখানে, ঠিক আছে। আর এটা হচ্ছে সিমস ব্যাটারি। আর এগুলো আসলে গ্রাফিক্স কার্ড লাগার জন্য এগুলো গ্রাফিক্স কার্ড বলে। এই মাদারবোর্ড নিয়ে যদি কথা বলি, মাদারবোর্ড নিয়ে প্রায় 2 মাস কথা বললে শেষ হবে, 2 মাস। এক একটা বিষয় এত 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 পরিমাণ থিওরি আছে বা এত পরিমাণ কিছু জানা আছে আমার খালি না, এটা কথা বললে যাবেই কথা বলা, এটা এখন আমরা স্কিপ করে যাই তাই নাকি।
কালাই যাবে না কি
এগুলোর নাম, এগুলোর নাম হচ্ছে ট্রানজিস্টর, এগুলোর নাম হচ্ছে ট্রানজিস্টর। হ্যাঁ,
ভাই, আমার এই পাঁচ দেন ঠিক আছে।
আচ্ছা, পাওয়ার সাপ্লাই ঠিক আছে, চলে। তো যাই হোক, এখন আমরা মানে মোটামুটি computer সম্বন্ধে দেখলাম, এখন আরো কিছু দেখার আছে। মানে ওগুলো আসলে বলতে বলতে কি হচ্ছে যে মানে স্কিপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আর না বলি চলে যায়, ঠিক আছে না, এরকম হচ্ছে। কারণ এত কিছু তো সবসময় মনে থাকে না, ঠিক আছে না। এই জন্য কিছু কিছু জিনিস যদি মনে না থাকে সেগুলো আবার পরবর্তীতে রিপিট করা হবে, বা তোমরা যদি প্রশ্ন করো যে এটা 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 বলেন, তাহলে এটা আমি আবার বলবো, সমস্যা নেই। আসলে মনে থাকবে না, কারণ কি আমি অনেক কিছু কাজ এই মুহূর্তে জানি, কিন্তু কি এখন এই মুহূর্তে একটা দেখাচ্ছি, অনেক কিছু স্কিপ হয়ে যাবে, বা ওই সময় ওই মুহূর্তে ওইটা জিনিস মনে পড়তেছে না, পরে আবার মনে পড়তেছে, তখন শিখাই দেবো, সমস্যা নেই। বা ওই সময় যদি তোমাদের মনে পড়ে যে ভাই এটা একটু দেখাই দেন, আমি তাও দেখাই দেবো, ঠিক আছে না। তখন আমার আরেকটা জিনিস মনে হারাই গেছিল, যেটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিল। এখন আমরা আসছি পিছনে নাকি একদম পিছনে আসছি, পিছনটা এখন দেখা যাক কি আছে। এটা আসলে পাওয়ার, এই কেবলটার নাম আছে একটা, এই কেবলের নাম হচ্ছে পাওয়ার কেবল, ঠিক আছে।
আমার কেবল
এটা হচ্ছে ভিজিএ কেবল।
ভিজিয়ে কেবল
এই ভিজিএ কেবলের কাজ হচ্ছে কি, মনিটরে লাইনটা যাওয়ার জন্য বা ডিসপ্লেটা দেখার জন্য এই ভিজিএ কেবল ইউজ করা হয়, ঠিক আছে। আর এখন এই ভিজিএ কেবল ছাড়া আরও আছে, এসএসডি কেবল দেওয়া হয়। এসএসডি কেবল যার থাকে ওই সিস্টেম করা, তার যার পোর্ট আছে তার, এখন যার নাই তার হবে না, ঠিক আছে।
আমার আছে,
এটা হচ্ছে পাওয়ার কেবল, এটা হচ্ছে পাওয়ারের সকেটটা, ঠিক আছে। এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে যে কারেন্ট আসি ঢুকছে, এই ঢুকার কাজটা করে এই পাওয়ার কেবল, ঠিক আছে। আর বাকি যত লাইনগুলো দেয় মাদারবোর্ডে বা অন্য হার্ড ডিস্কগুলো চলে, সব এই পাওয়ার সাপ্লাই থেকে যায়, যাওয়ার পরে ওখানে ওটা চলে।
পাঁচ সাপ্লাই থেকে কাজ করে
এখানে ওই সেম আগের মতো কিছু কোড আছে, ওগুলো সামনে দেখা হয়েছে, তবুও এখানেও দিছি।
মাউস কিবোর্ডের জন্য
ইউএসবি পোর্ট আছে, এই যে এটা ইন্টারনেট কানেকশন করার জন্য ওয়াইফাই এর একটা পোর্ট।
ইন্টারনেট কানেকশন নেটওয়ার্ক।
হ্যাঁ, আসলে এখানে ইয়া লাগা যাবে, এটা আসলে ইয়ার জন্য, এই তোমার
ঠিক আছে,
না এটা গ্রাফিক্স না, কি যেটা বলি এটা, যাই নামটা মনে পড়তেছে না। তো এই এখানে এরকম নাই, তাহলে এটা হচ্ছে ইয়া পোর্ট,
জি জি,
ভিজিএ পোর্ট। এখানে আবার মনে হয় কি এটা স্পিকার, এটা সাউন্ড, না এটা মাউথ স্পিকার, এটা হচ্ছে স্পিকার, ঠিক আছে। আর এখানে ওরকম নাই, এটাও আসলে ভিজিএ, এটাও সেম কাজ করবে, যদি উল্টো একটা পোর্ট থাকে এটা তাহলে তো এই আর কি। আর এখানে এরকম কিছু নাই। এখন অনেক কিছু শিখলাম এতক্ষণ ধরে, আমার মনে হয় যে এখন আমরা কিছু শিখিনি, কথা কিন্তু অনেক কিছু বলা হয়েছে, কিন্তু কি মনে হয় হচ্ছে এখন কিছু শিখেছি, সবারই মনে হচ্ছে কিছু শিখি নাই। অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা নিজের হোক অন্যের হোক যে কারো হোক, আমরা যখন computer বা পিসি বা ল্যাপটপ যখন খুলি, এই বিশেষ করে ইউএসবিগুলা, তো এগুলো আমরা এইভাবে এইভাবে বা এইরকম করে খুলি, ঠিক আছে না।
হ্যাঁ,
এটা কিন্তু রুলস না বা এটা নিয়ম না, এটা খোলা এবং লাগার একটা ওয়ে আছে। তো এটা কীরকম, আগে প্রথমে আমি লাগাই, এটা লাগানোর এখানে দেখতে হবে, দেখার পরে এইখানেও দেখতে হবে, যতগুলো এখানে পোর্ট আছে কম্পিউটারের মধ্যে, এই দেখার পরে এখানে কাজটা মিলাবো আগে। মিলার পরে যদি এইভাবে আস্তে করে দাও, আস্তে করে তুমি নিচে চাপো, এটা ঢুকে যাবে। তুমি ঘুরে যদি ঠেলাঠেলি করে উল্টো পাশে করে দিয়া এটা কিন্তু ঢুকবে না।
এটা ঢুকবে না, এটা
এখন দেখো টানলেও তুমি বাইরে হওয়া চাচ্ছে না।
বার আছে,
এখন এটা এখন বাইর করার একটা ওয়ে আছে, এই বাইর করার দিয়ে আমি এইভাবে চাপি দেবো, আগে এইভাবে এটা চাপি দেবো, ঠিক আছে। আর এই নখগুলোর মাথাগুলো দিয়ে এখানে এই হাঁড়িটাতে প্রেশার দিব, দিয়ে এটা খুলবো, তাহলে এটা কিন্তু আস্তে করে খুলবে।
প্রেশার দিতে হবে।
না হলে কি হবে, এই পোর্টটা এখানকার এই মাদারবোর্ডের বা অন্যান্য পোর্টগুলো থাকলে এগুলো নষ্ট হয়ে যাবে। এগুলা সমস্তগুলোর জন্য সেম। এই পাওয়ারটার কথা বলি, এটাও সেম। তার মানে আজকে থেকে আমরা একটা জিনিস শিখলাম, যত এরকম কেবল আছে, যে কোনো কেবল টাইপের জিনিস খোলার, সব এইভাবে খুলতে হবে।
এভাবে খোলা কোথায় কোনটার নাম নামগুলো জানলাম,
নাম তো আমার মনে হয় যে কমে বলা হলো, আরো অনেক অনেক নাম আছে, কিন্তু অনেক নাম আসলে এগুলো বেসিক একেবারে জানারই দরকার।
আর অনেক নাম আছে, বাট যেগুলো ইউজ হয় বেসিক্যালি, যেগুলো বেশি ইউজ হয়।
তাহলে আমরা লাগানোর সিস্টেমটা এবং খুলানোর সিস্টেমটা জানলাম।
হ্যাঁ,
যাই হোক, এটা কাজ শেষ। অন্য অন্য জায়গায় হলে এতক্ষণে বন্ধ করে দিত যে আর ক্লাস নিবে না, কিন্তু আমি চাচ্ছি যে না, একবারে বেসিক, মানে আমরা কাজ পর্যন্ত যাই আজকে, ঠিক আছে, যাতে আমরা কিবোর্ড পর্যন্ত হাত দিতে পারি, এই জায়গা পর্যন্ত যাই। কিন্তু এগুলো বেসিক কথাবার্তা, এগুলো তোমরা আসলে এই লেভেলের লোক সবাই, এগুলো অত না বললেও হয়, তবুও আমি বললাম। এখন যাই হোক, আরেকটু যাওয়া যাক।
জানি
এখন আমরা এখন এদিকে মোটামুটি সব তো দেখলাম নাকি, মনিটর দেখলাম, মনিটরের কেবলগুলো তো জানা আছে ভাই।
হ্যাঁ,
এখন এদিকে মনোযোগ দিই, নাহলে তো পরে আবার নাহলে রিপিট করার লাগবে। তো এই যে ডিসপ্লের মধ্যে একটা কিছু নড়তেছে নাকি, এটা কেন নড়তেছে তার আগে এটা দেখি, এটা কি? এটার নাম মাউস নাকি? এই মাউসের মধ্যে আসলে দুইটা বাটন আছে, আবার কিছু কিছু বাটনে মানে কিছু কিছু মাউসের মধ্যে অনেকগুলো বাটন আছে, ওগুলা মেকানিক্যাল মাউস, আরও গেমিং মাউস আছে, ওগুলোর জন্য ইউজ হয়।
আমরা ওই
এখানে রাইট বাটন একটা লেফট বাটন আছে, হ্যাঁ, দুইটার কিন্তু কাজ আছে, ভিন্ন ভিন্ন কাজ। এই দুইটা কাজ আমরা পরে দেখি। রাইট বাটনের এখনই দেখি, রাইট বাটনের কাজ হচ্ছে এরকম কোনো একটা কোনো জায়গায় ক্লিক করে বা কোনো একটা ডিসক্রিপশন বা কোনো কিছু দেখার জন্য এটা ইউজ করা হয়।
কোনো একটা সেটিং করার লাগলে ওটা
এটা রাইট বাটনটা খালি শেখা হলো রাইট বাটন, আর এই পাশেটা আছে ক্লিক বাটন বা লেফট বাটন, ঠিক আছে?
ক্লিক বাটন আছে, ক্লিক ওকে ওকে চালা যায়
হ্যাঁ, ওকে করার জন্য এটা হয়। এখন এটা আসলে চেঞ্জ করা যায় সিস্টেম থেকে কোনো কোনো সময়, তা এখন আমরা চেঞ্জ করার দরকার নেই। আরেকটা জিনিস আছে, এটা আছে চাকাটা নাকি, এটা সবাই জানে চাকা, এটার নাম হচ্ছে স্ক্রল বার, বা উপর নিচ করার জন্য ইউজ করা হয়।
আপ ডাউন স্ক্রল বার,
কোনো জায়গায় গেলাম বা কোনো ওয়েবসাইটে গেলাম, এভাবে উপর নিচ করার জন্য এটা ইউজ করা হয়, ঠিক আছে?
স্ক্রল বার
বা এটা হচ্ছে স্ক্রলের কাজ। তাহলে মাউস সম্বন্ধে আর না জানবার আর জানাবার দরকার নেই। এইখানে এই বাতিটা আছে না, এই বাতিটাতে আসলে যখন ডিফল্টভাবে উল্টো পাশে এটাতে আলোটা যা করবে তখন কিন্তু এই কাজটা এখানে করে মাউসটা, তাছাড়া কিন্তু কাজ করবে না, ঠিক আছে?
ছোট মুভমেন্ট
যখন এই আলোটা উল্টো পাশে যায়, ওইখানে উল্টো পাশে এখানে এই এমন একটা এখানে একটা চিপস আছে। আচ্ছা ঠিক আছে, কালকে তো আচ্ছা দেখি না আসে আমি গ্রুপে আপনি বলে দেবো। এইখানে ওইভাবে এই জিনিসটা কাজ করে, কোথায় যা ছাড়লাম মনে হারিয়ে গেল। এখানে একটা চিপস আছে, হ্যাঁ, এই চিপসটা এমন একটা চিপস, মানে এই চিপসটা আসলে এমনভাবে তৈরি করা যায় ডিফল্টভাবে এখানে যাতে আলোটা এখানে পড়ার সঙ্গে ও আসলে অটোমেটিকলি ইয়া করে না, যেটা রোবোটিক সিস্টেম বলে, এইভাবেই রোবোটিক সিস্টেমগুলো তৈরি করা হয়, ঠিক আছে। রোবোটিক সিস্টেমে যে চিপসগুলো তৈরি করা হয় এইভাবেই তৈরি করা হয়। তো এখানে আর মনে হয় যে এরকম কিছু নাই। এখন যাই হোক, মাউস সম্বন্ধে আর বলার নাই নাকি, এটা বাদ দিলাম। মাউস হুদাই যে কেউ কেউ আছে না, হুদাই হুদাই এই কোনো চাপে, ওই চাপার দরকার নেই, চাপন সুন্দর করে তো সেই যে এরকম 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 করে, এরকম করলে মাউসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এখানে এরকম কিছু। এখন যাই হোক, এখন আসি কিবোর্ডে। কিবোর্ডে কিন্তু অনেকগুলো বাটন নাকি, কিবোর্ডটা আসলে অনেক বড় জিনিস।